অংশগ্রহণ করতেছে খ গ্রুপ ছেলেদের দীর্ঘলাফ। এরপরে খ গ্রুপ মেয়েদের নিজকে বাঁচাও, খ গ্রুপ মেয়েদের নিজেকে বাঁচাও যেনারা দেবে তাদেরকে খাতা কলম নিয়ে মাঠে আসার জন্য আহ্বান করা হইতেছে। এরপরে খ গ্রুপ মেয়েদের নিজেকে বাঁচাও, এই মাত্রই খ গ্রুপ ছেলেদের দীর্ঘ লাফ
আসতেছে, যাব যাব যাব। ই বহু দূর আছে রে,
শুরু হয়ে গেছে, দেখা যাক।
বহু দূর আছে। ডাক ডাক ডাক।
দীর্ঘ লাফ খ গ্রুপ মেয়েদের দীর্ঘ লাফ হ্যাঁ শুরু হয়ে গেছে এই মাত্রই। খ গ্রুপ ছেলেরা দীর্ঘ লাফ দিচ্ছে,
এই সাবাস সাবাস সাবাস,
দেখা যাক। এই লম্বা ডাক দে, লম্বা ডাক দাও, দেখা যাক।
এই সাবাস। ও গুডনেস।
মোটামুটি
আমাকে
মাটিতে পারলে তো মাটিতে অল্প একটু করে।
এই যে এগুলা কি ভলেন্টিয়ার ভাইরা? দেখো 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 দেখো, আরে কতগুলো ভলেন্টিয়ার দেখছো?
হ্যাঁ ঠিক আছে, তুমি ডিসপ্লে ভাই দেখো,
এই সজীব এদিক তাকাও একটু। হ্যাঁ গুড, আসো আসো।
তারপর আবার দিবা না? না না, এটাই
যাই হোক, আমাদের মাঝে আমাদের বিজ্ঞাপন ঘোষিত সহসভাপতি দেখা যাচ্ছে, তিনি মাত্রই আসলেন।
এরে শেষ। ও মাই গুডনেস, হ্যাঁ গুড। সরো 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 সরো। এ ফাস্ট রে ফাস্ট রে ফাস্ট।
হয়নি এবার, হয়নি, ডিসকল এটিও আর একবার শেষ চান্স।
হয়নি।
যাই হোক, আমাদের খ গ্রুপ ছেলেদের দীর্ঘ লাফ বাছাই চলছে।
এই রে মা,
আবার দাও, আবার দাও, স্বাধীন
আসো আসো, এই যে গুড়ি গুড়ি পায়ে দে।
হারুন, দেখা যাক হারুন কি করে।
আরে কঠিন হিম্মত, ওই সাবাস।
শোনো,
ওটা পরে, ওটা পরে। পিসকাটা পিসকাটা ধরো।
এবারই শেষ।
ওই ওই ঝোলে যেটি দেবি সেটি। আরে ওই ঝাঁকি ঝাঁকি যেটা দেবি সেটি।
এ বাদ দে বাদ দে,
ওই ঝাঁকি সমস্যা এ।
দেখা যাক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাবাস, যাও।
সামিউল,
হ্যাঁ মারো।
সামিউল, দেখা যাক আর মনে হয় দুইজন আছে, কার ভাগ্যে লাগে যায়
ইরে বাবা, রে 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 রে, লো মরে দে। লে আর কয়টা আছে?
দেখা যাক, আর মনে হয় দুইজন আছে।
আহা রে ওস্তাদ, অনেক আগ থেকে মারছে রে।
ইমতিয়াজ হয়নি, জিয়াদ হয়নি, দেও জাকারিয়া।
জাকারিয়া, ইরে বাবা,
দুই মাইল আগে থাকে দিতে, দুই মাইল আগে থেকে দিতে লাভ, নাকি আরো এক হাত আগে গেলাম।
দেখে শুনে। হ্যাঁ হ্যাঁ,
সিফাত সম্ভবত সিফাতে এগিয়ে যাবে।
এটা ফার্স্ট, এটাই ফার্স্ট। এ ডিসকলে ভাই, ভাই হবি না, তোমার দুইবারই শেষ। দেখে কাজ করবে না। হ্যাঁ আসো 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 আসো। ইরে বাবা, এ এ গেছে বাবা, এটা গেছে। আর একটা, এটা শেষ, শেষ মুহূর্তে আমরা খেলা দেখতেছি। সাবাস, এই হাত বাবা।